নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Sumonar Sonartori ব্লগে নতুন করে একটা জিনিস নিয়ে এসেছি, চলে এসেছি তোমাদেরকে বোনা দেখাবার জন্যে। সেইটা নিয়ে শুরু করছি, তোমরা দেখতে থাকো। এই যে একটা গোল মতন বুনেছি, থালার মতন, এরকম দুটো বুনেছি। সেটাকে নিয়ে আমি একটা ব্যাগ তৈরি করব, সেইটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর এই যে এটা গোল মতন থালার মতন আগে তৈরি করে নিয়েছি, দুটো দুদিকে দুটো পার্ট করব। আর এই যে মধ্যিখানে ফুল হবে, ওই থালাটার ওপরে গোলাপ ফুল তৈরি হবে। একটু একটু করে করছি আর একটু একটু করে ভিডিও করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর কেমন লাগছে তোমরা দেখে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার ব্যাগটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার তাতে খুব ভালো লাগবে। আর এই যে প্রথমে পিঙ্ক কালারের দিচ্ছি, ডিপ পিঙ্কটা, তারপরে হালকা পিঙ্ক দেবো, তারপরে ইয়েলো কালারটা দেবো, তারপরে হোয়াইট দেবো, চারটে কালার দেবো। দিয়ে আস্তে আস্তে ফুলটা তৈরি করছি। তোমরা কেমন হচ্ছে দেখতে থাকো। আমাকে তো দেখতে খুবই ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে ছটা চেন করলাম, প্রথমে ছটা চেন করে তার সঙ্গে ছটা ডবল ক্রসিং করে আর এরকম করে করে একটা করে পাপড়ি তৈরি করছি। প্রথমে দুটো পাপড়ি হবে এই ডিপ পিঙ্ক কালারটা, তারপর হালকা পিঙ্কটার তিনটে হবে, তারপরে ইয়েলোটার হবে, এরকম পরপর দুটো করে পাপড়ি বাড়তে থাকবে। এই যে একটা হয়ে গেল। আবার পাঁচটা ঘর বাদ দিয়ে আবার একটা পাপড়ি তৈরি করছি। এরকম করি আস্তে আস্তে করতে থাকবো, একদিনে হয়নি। এই যে কীরকম হয়েছে দেখো, দুবার করেছি, প্রথমে দুটো করেছি, তারপরে তিনটে করেছি। এরকম পরপর পরপর এই চারদিকে গোল করে করে গোল করে করে করতে থাকবো। কালারগুলো এক কালারেরও হয়, কিন্তু আমি একটু কালারগুলো দিয়ে দিয়ে করেছি। এই দেখো আবার পিঙ্ক কালারটা হালকাটা দিয়েছি চারিদিকে, তারপর আবার এই যে হলুদটা দিয়েছি। আমাকে তো দেখতে খুবই ভালো লাগছে। পরপর এরকম করে করছি আস্তে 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 আস্তে। একদিনে হয়নি, কিন্তু তোমাদের একদিনে ভিডিওটা শেয়ার করে দিলাম। একটু একটু করে প্রতিদিন করে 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 তারপরে ভিডিও করে রেখেছিলাম, তারপরে একটা ব্লগ তৈরি করলাম।
এই যে আর দুটো লাইন আছে, ওই যে দু লাইন দেখাচ্ছি, ওই দুটো লাইন আছে। আমি সবটাই ভয়েস রেকর্ড করছি, প্রথমে বুনে নিয়েছি, তারপরে ভয়েস, এই যে এক লাইন আবার সাদা করেছি, আর এক লাইন সাদাটা হবে, তাহলেই এটা কমপ্লিট হয়ে যাবে ফুলটা। ওই থালার ওপরে ফুলটা তৈরি হবে। আর এই যে দেখো দু লাইনই হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দুদিকে দুটো পাট করেছি, দুটো থালা করেছিলাম বললাম, প্রথমে দুটো থালার মতন করেছিলাম, সেইটা আবার এই যে দুটো রোজ করে ফেললাম দুদিকে, এই যে দিয়ে এরম করে দু পিঠে বসিয়ে চেন করে করব। তোমরা দেখতে থাকো, এরকম করে হচ্ছে ডিজাইনটা। আর এই যে ফিতেটা তৈরি করছি, কাঁধের থেকে ফিতেটা, আর ওই ফুলটা হয়েছে, ফুলটারও চারিদিকে দেবো, দিয়ে কাঁধের থেকে করে নেবো একবারে বড় লম্বা ফিতে। এই যে এর মধ্যে ওই দুটো বসিয়ে আর ওর মধ্যে চেনটা ফিতেটা জুড়ে নেব। সবই বুনে বুনেই হবে, ছুঁচ সুতো লাগবে না, এর মধ্যেই সব হবে। আবার এই যে চেনটা আছে, চেনটার মধ্যে একটু করে নিচ্ছি। চেনটা একটু কষ্ট হচ্ছে ওই কুরুশটা দিয়ে গেঁথে গেঁথে করতে, আস্তে আস্তে করছি। এই যে এরকম করে বুনে বুনে এই যতটা লাগবে ততটা চেনটা করেছি, 10 ইঞ্চি চেনটা করেছি, করে বাকি চেনটা কেটে দেবো, দিয়ে আর করব। এই যে এতখানা করেছি, এই যে এবারে চেনটা জুড়ে দিচ্ছি এরকম করে করে কুরুশে করে চেনটা জুড়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে ব্যাগটা। এই যে এরকম করে করে জুড়ে জুড়ে দিচ্ছি। আলাদা করে ছুঁচ সুতো দিয়ে সেলাই করতে হচ্ছে না, এর মধ্যেই হয়ে যাচ্ছে। এই যে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে ব্যাগটা। আমাকে তো দেখতে খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো জানাবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আবার পরের ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। আর ব্যাগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এই যে পুরোটাই তোমাদের দেখালাম একটু একটু করে ভিডিও করে, দেখতে কেমন হয়েছে জানাবে আমাকে। ঠিক আছে, চলো আবার পরের ব্লগে দেখা হবে।